এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে, আর যাচ্ছে মা, মিনাল। এই দেখো শিয়ালদা থেকে নেমে ডানকুনির ট্রেনে যাচ্ছি আর পুজো দিতে যাচ্ছি। আজকে শিব চতুর্দশী, তো হঠাৎ কাল রাতেই প্ল্যান হয়েছে আজকে মায়ের কাছে পুজো দিতে যাব, ওই জন্য যাওয়া। আর মা আসছে পিছনে, ওই দেখো হেঁটে হেঁটে মা পিছনে আসছে। আর আমার বর দেখো ট্রেনের একদম সামনে চলে এসেছে, মানে ট্রেন একদম সামনের বাগি আসবে যাবে, তো ওই জন্য আমরা যাচ্ছি। তো 6:05-এর ট্রেন আছে। এর আগে অনেক ভোর ভোর উঠেছি 3:30টার সময়, কিন্তু সব ট্রেনগুলো বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গেছে, সব ট্রেনগুলো ছেড়ে গেছে। দেখো একদম সামনে ট্রেন, এই ট্রেন শেষ, আর এই বগিতে আমরা উঠবো। এই বগিতে মনে হচ্ছে আর কেউ নেই আমরা ছাড়া, দেখা যাক কে কে আছে।
সত্যি ট্রেনটা ফাঁকা ছিল, আর আমরা ট্রেনে উঠে দেখলাম যে ট্রেনটা হাতে গোনা কয়েকজন ছাড়া বেশি কেউ ছিল না। হয়তো কিছুক্ষণ পরে ভিড় হবে, তবে ফাঁকা ফাঁকাই ট্রেনটা যাচ্ছে। আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। তা আকাশটা দেখো, সামনে একটা দূরে একটা ট্রেন আছে, সেই ট্রেনটা যেমন কালারফুল, আর তার ওপারে আকাশটা দেখো যেন মানে আকাশের যে সাতটা রামধনু, পুরো সব রঙটাই যেন দেখা যাচ্ছে। দেখো এটা তো খুব ভালো লাগছিল, তাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখন আমরা দক্ষিণেশ্বর স্টেশনে নেমে গেছি। বেশিক্ষণ লাগে না শিয়ালদা থেকে, 4টে 5টা স্টেশন। আর ওখান থেকে হেঁটে হেঁটে আমরা স্কাই ওয়াকের দিকে যাচ্ছি।
সবাই আসছে, একদম সকাল তো পুরো ফাঁকা একদম দক্ষিণেশ্বর। ওই যে আমার ছেলে আর আমার বর দুজনে দাঁড়িয়ে আছে। আর সত্যি জায়গাটা খুবই সুন্দর, মানে এত সুন্দর এই স্কাই ওভারটা খুব সুন্দর লাগে। এখন বাজে 6:30 মতো বাজে, পুরো দক্ষিণেশ্বর ফাঁকা একদম, পেছনে লোকজন আসছে, মাও পিছনে আছে। এখানে দুদিক থেকে যাওয়া যায়, এই ডান দিক বাম দিক, আর মাঝখানে সব দোকানগুলো। এখানে মানে দুই দিকে দুপারে দোকান, এদিক থেকেও যারা যাবে দোকানে মালপত্র কিনতে পারবে, মানে পুজোরই জিনিসপত্র। সব দোকান এখন বন্ধ, অনেক সকাল তো, চারিদিকটা এইরকম বেশ সুন্দর। আগে আগে চলে যাচ্ছে, আমার মা পিছনে পড়ে গেছে, তো ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম মার জন্য। এখানে আস্তে আস্তে নামো নামো নামো, কিছু হবে না। এই দেখো একজন নামতে ভয় পাচ্ছে, নামবে তো? আরে নামো, কিছু হবে না, সবাই নামছে, চলো। ওই একটা ইয়ে দেখে পা দেবে তো। মা নামতে পারলো না, সিঁড়ি থেকে নামতে যাচ্ছে। আমি শুধু মা একে অপারেশন, এতে নামলে হয়ে যেত, ভয় পাচ্ছে, তো আমি এখন নেমে যাচ্ছি। আর ওদিকটা উঠছে, ওটা উঠছে, এটা নামছে। নেমে গেলাম আমি। মা কোথায় গেল দেখি, মা সেই থেকে নামতে গেল, কিন্তু কোথায় নামলো আমি দেখতে পাচ্ছি না, কোথা থেকে নামলো। ও ওই আসছে, ওই দূরে।
এখন আমরা স্কাই ওয়াক থেকে নেমে মানে মায়ের মন্দিরের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আর ওখান থেকে নেমে এই মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। আর সকালবেলা দেখো রাস্তাঘাট যেমন ফাঁকা ফাঁকা আর তেমনি পরিষ্কার, চারিদিক পরিষ্কার, মানে মায়ের মন্দির তো মায়ের মন্দির, সুন্দর একটা পরিবেশ সকাল সকাল। বেলা হলে প্রচুর ভিড় হয়। আর আমরা মন্দিরে যাচ্ছি দক্ষিণেশ্বরে মাকে দেখতে প্রায় এক বছর বাদে। আমার শ্বশুর মারা গেছিলো, তাই এক বছর আমরা কোনো তীর্থস্থানে যাইনি। এক বছর পর বাৎসরিক কাজ হয়ে যাওয়ার পর আমরা মায়ের মন্দিরে যাচ্ছি। আর আজকের এখান থেকে আমরা সবাই স্নান করে এসেছি, আমার ছেলে আর মৃণাল স্নান করেনি, তো ওদের স্নান করাবো প্রথমে গঙ্গায়, তারপরে মাকে পুজো দেবো।
এখান থেকে ঢুকতে হবে। তো আমরা এখন যাচ্ছি আমার ছেলেকে স্নান করাতে গঙ্গার দিকে। ওই দেখো হাওড়া ব্রিজ, ওই যে দূরে হাওড়া ব্রিজ।
আর আমার ছেলে গঙ্গায় নামতে তো খুবই ভয় পাচ্ছিল, মানে ও প্রথম বাড়ি থেকেই বলেছে আমি গঙ্গায় স্নান করব, কিন্তু গঙ্গাটা এত বড় দেখে ভয় পাচ্ছিল, বাবা আমি নামবো না, ডুবতে ভয় পাচ্ছিল, জোর করে ডুবিয়ে স্নান করানো হয়েছে।
যাচ্ছে। আর এখানে একটা জিনিস বেশ ভালো লাগে, এই দেখো স্কুল থেকে বাচ্চাদের নিয়ে এসেছে অনেকগুলো, প্রায় 50 জন মতো, সবাই আর কি অরেঞ্জ কালারের ড্রেস পরিয়ে। তো এরা পুরো মন্দিরটা চারিদিক ঘুরছে, আর আমরা এখন যাচ্ছি প্রসাদ কিনতে। এইমাত্র আমরা পুজো দিয়ে বেরোলাম, আর ওখানে তো ক্যামেরা নিয়ে যেতে দেয়নি, তাই মন্দিরের ভিডিওটা দেখাতে পারলাম না। ভিতরে আমরা পুজো দিয়েছি, এতক্ষণ ছিলাম আর প্রায় 1 ঘন্টা মতো ছিলাম মন্দিরের ভিতরে, এক্ষুনি বেরোলাম। আর এখন চারিদিকে অনেকটা লোক দেখো, মানে এবারে পরপর ভিড় হচ্ছে,
প্রবচন
এখন পরপর ভিড় হচ্ছে, পিছনে সামনে প্রচুর লোক। তো এখন আমরা যাচ্ছি আমার ভাইয়ের বউয়ের জন্য দুটো শাঁখা কিনতে।
দক্ষিণেশ্বর কালী মন্দির প্রাঙ্গণ, 9 মার্চ বিকেল 4টে থেকে সন্ধ্যা।
মায়ের গান হচ্ছে, এই গানটা এখানে এলে অন্যরকম একটা অনুভূতি লাগে সত্যিকারে মায়ের কাছে। আমরা এখন শাঁখা কিনতে যাচ্ছি। একদিকে দোকানে আগে অনেক দোকান ছিল, এখন এইখানে মনে হচ্ছে শুধু প্রসাদ দোকানগুলোই আছে। শাঁখাটা মনে হচ্ছে ফ্লাইওভারের ওপরে পাওয়া যাবে, তো দেখা যাক কোথায় পাওয়া যায়। এই যে মা, দক্ষিণেশ্বরের মা। মা এবার এখান থেকে যাব বাড়ি। মা সবার মঙ্গল করুক। আমার এই ভ্লগ যে যেখান থেকে দেখছে মা সবার মঙ্গল করুক, এটাই চাই। সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবার সর্ববিপদ থেকে মা যেন রক্ষা করে, এটাই মায়ের কাছে কামনা। মা গো মা, সবার মঙ্গল করো মা। এখানে দোকান বসেছে, তো চলো এখানে শাঁখা পাওয়া যায় কিনা দেখি। মা আগে গেছে।
অনেক দোকান। আমার বাড়িতে একটা শিব নিলেও হয়, বা আমার বাড়িতে শিব ঠাকুর নেই, আছে ফটো ফ্রেমে আছে,
কি খুঁজছেন দিদি বলেন?
লিঙ্গ নেই, শিবলিঙ্গ।
পাতলা কি মোটা বল? হ্যাঁ, আপনার এখান থেকে সব কিছুই বেরোয়।
বেরিয়ে যায় জানো তো।
এগুলো সিমেন্টে কে আপনাকে সে দেখাবে? সিমেন্ট তো শাখা দেখায়।
না না, তাও ভালো দেখেই দেখান, এখান থেকে নিয়ে যাব, অন্তত স্মৃতি হয়ে থাকবে, খারাপ দিলে
আপনি কেটে দেখে নিন, আপনি কেটে দেখে নিন, নেবেন না নেবে পরে কথা। এই দেখেন, এগুলো হচ্ছে সিমেন্টের।
ये 12 महीने का दुकान है, देखा
হ্যাঁ, এগুলো এইগুলো সিমেন্ট।
एक दिन का नहीं।
সাইজ একটু ছোট, অল্প কারাতে দেবো আপনাকে, কারাতে
হবে না।
নিয়ে যাব।
একটু বড় দেখাবো তো। হ্যাঁ দেখেন, শঙ্কর ঘুরে বেড়াবে, সিমেন্টে কখনো বেড়ায় না। সব আলাদা ডিজাইন।
ভালো দেখেই ডিজাইন দেখান একটা, যা তো সব একই রকমই ডিজাইন দেখতে পাচ্ছি।
কোথায় আমাকে একরকম দেখান, এটা দুটো।
দেখি এই ডান দিকেরটা। হ্যাঁ।
এই শাঁখা জোড়াটা ভাইয়ের বউয়ের জন্য নেওয়া হয়েছে। আর ডিজাইনটা কেমন হয়েছে জানিও, ডিজাইনটা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো ওখান থেকে শাঁখা কেনার পরে আমরা চলে গেলাম খেতে, টিফিন খেতে। আর মায়ের মন্দিরের আশেপাশে তো যা হোটেল আছে সব নিরামিষ, তো আমরা ওখান থেকে কচুরি খেলাম। আমার ছেলের খুব ইচ্ছা বেলুড় মঠে যাবে, ও কোনো দিনও যায়নি, তো ওই কারণে ওকে একটু বেলুড় মঠে নিয়ে যাব দেখাতে। আর বেলুড় মঠে যাওয়ার ভ্লগটা পরের বারে দেবো, কেননা এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো আর সবাই ভালো থেকো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।